গ্রামে ক্যান্সার আ/ক্রা/ন্তের মৃ/ত/দে/হ স/ৎ/কা/র না করার হুমকি উপপ্রধান সুদীপ দেববর্মার। পুলিশ অফিসারকে মারধর, ভাঙচুর পুলিশের গাড়ি। ত্রিপুরা খোয়াই জেলা বারবিল গ্রামের বাসিন্দা তপন দেব নামে এক ব্যক্তি দীর্ঘদিন ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে মঙ্গলবার সন্ধ্যায় মারা যান। এরপর রাত 10টা নাগাদ মৃত তপন দেব নামে ওই ব্যক্তির মৃতদেহ সৎকারের জন্য খোয়াই আমতলী গ্রামের একটি শ্মশান ঘাটে নিয়ে গেলে ওই গ্রামের জনগণ তপন দেবের মৃতদেহকে সৎকার করতে দেয়নি। গ্রামবাসীদের বক্তব্য, একজন ক্যান্সার আক্রান্ত রোগীর মৃতদেহ ওই শ্মশান ঘাটে দাহ করা যাবে না। এই নিয়ে দুই পক্ষের মধ্যে বিবাদ বাধে। এই খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে ওই গ্রামের বিজেপি দলের উপপ্রধান সুদীপ দেববর্মা পুলিশের সাথে দুর্ব্যবহার করে এবং মৃতদেহ দাহ কাজ বাধা প্রদানের জন্য ওই গ্রামের মানুষজনদের লেলিয়ে দেয়। তাতে একজন পুলিশ অফিসার অল্প বিস্তর আহত হয় এবং পুলিশের গাড়িও ভাঙচুর করা হয়। এ বিষয়ে পুলিশ পাঁচজনের বিরুদ্ধে একটি মামলা গ্রহণ করে। অভিযুক্তরা হল উপপ্রধান সুদীপ দেববর্মা, আনন্দ দেবনাথ, সঞ্জিত দেবনাথ এবং গ্রাম প্রধান গৌতম তাঁতি ও দীপক দেবনাথ।
গতকালকে আমাদের অফিসার আমাদের মদন সরকার এবং তার স্টাফ মোবাইল ডিউটিতে ছিল। এমন টাইমে খবর ছিল যে ওইখানে একটা মৃতদেহ সৎকার নিয়ে সিপাহী হওয়ার শ্মশানঘাটে লোকাল মানুষের সাথে, বারাবিলের মানুষের সঙ্গে ওইখানে সমস্যা হচ্ছে, আমরা খবর পাই। পাওয়ার সাথে সাথে অফিসার আমাদের যে মদন সরকার এবং স্টাফকে ওইখানে পাঠিয়েছি, মহিলা পুলিশ সহ এখানে গেছে। যাওয়ার সাথে সাথে দেখা যাচ্ছে এখানে আরও উত্তেজনা বাড়ছে, যে তারা কোনো অবস্থাতে করতেই দেবে না। পুলিশ বোঝানোর চেষ্টা করছিল, তখন তাদের ভিতরে আরও লোকজন বাড়তে থাকে। বাড়তে বাড়তে তারা এমন পর্যায়ে গেছে যে না, দেবেই না এখানে পোড়ার জন্য। এরকম ভালো কথা, না দিলে এটা কথাবার্তার মাধ্যমে অন্য হোক, কিন্তু তারা ওই পুলিশের উপরে হামলা করে দিয়েছে এবং আমাদের পুলিশের একটা গাড়ি ভাঙচুর করেছে। অ্যাকর্ডিংলি আমরা ওই রাত্রেবেলায় যদিও আমরা এই রিগার্ডে আমরা একজনকে অ্যারেস্ট করেছি, যার নাম দীপক দেবনাথ। আমরা একটা এফআইআর নিয়েছি, যার নাম্বার 39। সেকশনগুলো হচ্ছে 191 clause 3, 121 clause 1, 132, 61, 324, এই সেকশনগুলো নিয়ে বিএনএসে আমরা মামলা নিয়েছি। এবং এই ঘটনার ভিতরে পাঁচজন হচ্ছে পরিচিত ব্যক্তি, যাদের নামে এবং যারা হচ্ছে সুদীপ দেববর্মা, আনন্দ দেববর্মা, আনন্দ দেবনাথ, সঞ্জিত দেবনাথ, তারপরে গৌতম তাঁতি, তারপরে হচ্ছে দীপক দেবনাথ এবং আরও 10-15 জন, তাদের বিরুদ্ধে এফআইআর হয়েছে। ওই এফআইআর মোতাবেক আমরা ভবিষ্যতেও বাকি যারা আছে তাদেরকে আমরা অ্যারেস্ট করব, আইনানুগ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
আহত হয়েছে?
আমাদের তো আমাদের যে পুলিশ অফিসার মদন, উনি একটু আহত হয়েছে।
স্যার, এখানে একটা জিনিস খবর পাইলাম যে এখানের উপপ্রধান সুদীপ দেববর্মা এই কালকের ঘটনার সাথে জড়িত অথবা মানে ওনার ইন্ধনে সমস্ত ঘটনা হয়েছে, এই ব্যাপারে কি বলবেন স্যার?
ইনভেস্টিগেশন চলছে। হ্যাঁ, উনি ছিলেন এবং উনি এখানে থাকার পরে এই ঘটনার সঙ্গে উনিও জড়িত আছেন। আমরা আইনানুগ যেটা আছে আমরা এটা ব্যবস্থা নেব।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম, সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।